দাঁড়াও, টাটা। সুইটিও টাটা করছে। তো নেমে গেছি গাইস ট্রেন থেকে। এই যে
এটা করো,
ফেস দেখে খুলে দিচ্ছে কিন্তু।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে ব্লগটা স্টার্ট করলাম একটু বেলা থেকে, এখন বাজে 11:30 মতন বাজে। আর বোন গেছে এখন পরীক্ষা দিতে। ও পরীক্ষা দিয়ে বাড়ি ফিরলেই তারপরে আমরা চলে যাব বাড়ি। মানে ওকে আমি যেহেতু নিতে এসেছি সেজন্য আমি একদিন থেকেই চলে যাচ্ছি, বাড়িতে চলে যাব, আজকেই চলে যাব। মা দুপুরে রান্নাবান্না করবে, খেয়ে দিয়েই বেরিয়ে যাব। আর ও স্কুল থেকে বাড়ি আসবে, মানে ওর পরীক্ষাটা শেষ হবে হচ্ছে একটার সময়। তো একটার সময় শেষ হওয়ার পরেই ওকে বলেছি তুই তাড়াতাড়ি চলে আসবি। তো এসেও তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে গুছিয়ে নেবে, আর আমিও তারপরে খেয়ে দিয়ে গুছিয়ে নিয়ে দুটোর মধ্যে বেরোতেই হবে, কারণ 2:56 ট্রেন, মানে 3টেতেই ট্রেন ধরো, দুটোর সময় না বেরোলে তো হবেই না, সেজন্য দুটোর সময় বেরোতে হবে। মানে 1 ঘন্টা হাতে টাইম নিয়ে তো যেতেই হবে, তাই না? এখান থেকে স্টেশন যেতে বেশি টাইম লাগে না, তাও একটু ট্রেন ধরার জন্য হাতে টাইম না নিয়ে গেলে হয় না। তো আমি এখন সব জামা কাপড় আমার গুছিয়ে নেবো ব্যাগে, নইলে আবার লেট হয়ে যাবে, তারপরে স্নান করতে যাব। তো চলো দেখতে থাকো। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, মানে ব্লগটা স্টার্ট করা আর হয়নি, অনেক লেট করে ব্লগটা স্টার্ট করলাম। তো ঠিক আছে চলো, আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসবো।
বোন স্কুল থেকে আসার পরেও ঝটপট করে খেয়ে নিয়েছে আর ঝটপট করে ব্যাগটা গুছিয়ে নিয়েছে। আর আমি পুরো গুছিয়েছিলাম, আর ভাতটা এক গাল মতন খেয়ে নিয়েছি। কোথাও বেরোনোর সময় কিন্তু একদমই খাওয়া হয় না, তো এক গাল মতন ভাত খেয়ে তারপরে বেরিয়ে পড়লাম দুই বোন মিলে। আর এই দেখো নিয়ে এসেছিলাম একটা ব্যাগ, হয়ে গেল দুটো ব্যাগ। যখনই আমি আসি না কেন একটা ব্যাগ নিয়ে আসলে আমার দুটো ব্যাগ হবে, দুটো ব্যাগ নিয়ে আসলে আমার তিনটে ব্যাগ হবে, এরকম ব্যাপার। তো এই যে কাঁধের ব্যাগটা দেখছো, এটাই আমি নিয়ে এসেছিলাম, আমি থাকবো না বলে, মানে একটা জামা নিয়েই এর ভেতরে করে নিয়ে চলে এসেছিলাম, সেজন্য আর বড় ব্যাগ নিয়ে আসিনি। আর আরও একটা ব্যাগ এটা এক্সট্রা হয়ে গেছে।
টাটা। সুইটিও টাটা করছে। আর ঠাকুমা যাচ্ছে আমাদেরকে ট্রেনে তুলতে, তাই তো ঠাকুমা? মানে ঠাকুমা ভরসা পাচ্ছে না যে আমরা একা একা যেতে পারবো, বলছে না আমি ট্রেনে তুলে দিয়ে তবেই আসবো বাড়ি। তো চলো যাচ্ছে যখন, তাই না বল, কি আর করে যাবে। চলো বেরিয়ে পড়েছি। আর গরমে এরকম কুর্তিটাই পরে নিলাম, আর কিছু পরলাম না। চলো একেবারে পরে কথা হচ্ছে।
আমি টিকিটটা কাটি, দাঁড়াও।
হ্যাঁ, রুমালটা দিবি।
আর ট্রেনে না প্রচুর ভিড় ছিল। তারপরে আসলো ঘুগনিওয়ালা। ঘুগনিওয়ালা ট্রেনে উঠলেই পুরো ট্রেনের বগিটা ঘুগনির সেন্টে ভরে যায়। তো আমরাও একটু ঘুগনি খেয়ে নিলাম বসে বসে।
তো নেমে গেছি গাইস ট্রেন থেকে। এই যে ট্রেন এখনো ছাড়িনি, এই মাত্র নামলাম। চলো এবার ওর জামাইবাবুকে, হ্যাঁ এবার ওর জামাইবাবুকে ফোন করবো, আমাদের নিতে আসবে কালনা ঘাটে। আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে টোটো করে যাব ঘাটে, তারপর ঘাট পেরোবো, তারপরে ও ওই পারেই আসবে, তারপরে টোটোয় উঠতে হবে না, আমরা বাইকে করেই চলে যাব বাড়ি। তো চলো ভিডিওটা অফ করে এখন ওকে ফোন করতে হবে, চলো পরে আবার কথা হবে।
বাড়ি থেকে জল এনেছিলাম, সেটা ট্রেনের মধ্যেই শেষ হয়ে গেছে। তারপরে মানে ট্রেন থেকে নামার আগেই শেষ হয়ে গেছিলো। তারপরে ভাবলাম যে কালনা স্টেশনে নেমে এইখানে কিন্তু ঠান্ডা ঠান্ডা ফ্রিজের মতন পুরো জল পাওয়া যায় এখানটায়। কিন্তু এত পাবলিক জল নিচ্ছে, ঠান্ডা হওয়ার আর সুযোগই হচ্ছে না। মানে জলটা যে থাকবে, থেকে ঠান্ডাটা হবে, সেই টাইমটা তো লাগবে। তো ফ্রিজে যেমন আমরা জল রাখলে ঠান্ডা হওয়ারটাও একটা টাইম লাগে, সেই টাইমটাই দিচ্ছে না, তো ঠান্ডা সেই জন্য হলো না। এমনি নর্মালি ওয়াটার নিয়ে মানে হলো আর কি, যেমন আমরা নর্মাল ওয়াটার খাই সেরকমই আর কি। তো তারপরে স্টেশনের বাইরে এসে টোটোয় উঠে পড়লাম। এবার টোটো করে যাব কালনা ঘাটে। আর কালনা ঘাটে তোমাদের দাদাভাই তো অলরেডি চলে এসেছে, আমাকে ফোন করেছিল। মানে আমাদের স্টেশন থেকে বেরোতে না বেরোতেই ও পৌঁছে গেছে কালনা ঘাটে। তো ওখানেও দাঁড়িয়ে আছে। তারপর এই যে চলে এসেছি টোটো করে কালনা ঘাটে। এবার ঘাটটা পেরোতে হবে। আর সাথে একজন থাকলে তাহলে কিন্তু ক্যামেরা ধরার লোকের অভাব হয় না, তাই না বলো? সব জায়গাতে একটু ক্যামেরাটা করা যায়। আর এমন এমন সিচুয়েশান আছে না, সেই সব জায়গাতে নিজে নিজে ক্যামেরা করা যায় না, অনেক জায়গায় আছে। আর কেউ যদি একটু ক্যামেরার দায়িত্বটা নিয়ে নেয় তাহলে কিন্তু সব জায়গাতেই খুব ভালোভাবেই ক্যামেরা করা যাবে, মানে ভিডিও করা যাবে। আর কালনাঘাটের আমাদের এই যে এই পাশে যে জল ট্যাঙ্কিটা রয়েছে, ওইটা দেখেই অনেকেই বুঝতে পেরে যায় যেটা কালনাঘাট। হ্যাঁ, আমি তো বলি ভিডিওতে যেটা কালনাঘাট, তবে ওটা কিন্তু একটা চিহ্নই হয়ে গেছে, অনেকেই বুঝতে পেরে যায় যেটা, হ্যাঁ মানে ওটা দেখেই কালনাঘাটটাকে বুঝতে পারে। তারপর দেখো এই পারে ফাইনালি চলে এসেছি। আর এই যে লাল জামা পরে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে, তোমরা কি এই মানুষটাকে কেউ চিনতে পারছো? আমার তো একটু চেনা চেনা মনে হচ্ছে, তাই আমি একটু হেসে দিলাম। আরে তোমাদের দাদা ভাই ওই যে বললাম নিতে আসবে, তা চলেই এসেছে। তাই দূর থেকে হাসছিলাম আর বলছিলাম যে মনে হচ্ছে কতদিন আমাকে দেখেনি, এমনভাবে হাসছে। মানে একদিন আমি ছিলাম না বাড়িতে, মানে আগের দিন গেছি, মানে একদিন গেছি, সেই দিনটা মানে দিনের বেলা গেছি, সেদিন তো দেখতেই পেয়েছে, আর তার পরের দিনটা পুরো দেখতে পাইনি, আবার তার পরের দিনই আমি চলে এসেছি, মানে একটা দিনও দেখতে পাইনি। কি আর বলবো। আর মনে হচ্ছে দেখো ওকে দেখে কতদিন দেখেনি। আর তারপরে এখানে গঙ্গার পাড়ে কিন্তু আইসক্রিম, ভুট্টা এগুলো সব বিক্রি হয়। তারপরে ভুট্টা পোড়ার সেন্ট নাকে আসলে আর কন্ট্রোল করতে পারি না, ভাবি মানে মনে হয় যে খেয়েই নিই। তো একটা তারপরে কিনে নিলাম, কিনে নিয়ে ওখানে আর খাইনি, বাড়ি নিয়ে গিয়ে সবাই মিলে খেয়েছিলাম, অনেকগুলোই নিয়েছিলাম। তারপরে ফেরার পথে এইখানে কালনাঘাটেরই এখানে একটা দোকান থেকে, রেস্টুরেন্ট থেকে এরা দুজন মিলে চিকেন পকোড়া খেয়ে নিচ্ছে, আমি আর খাইনি। তোমাদের দাদাভাই বললো যে খেয়ে নে সুইটি, দিয়ে ও খেয়ে নিল, আমি আর খাইনি।
বাড়িতে ফাইনালি চলে এসেছি অনেকক্ষণ আগে। এসে সমস্ত কিছু গুছালাম, ব্যাগের সব জামা কাপড় বার করলাম, ওই নিচে রেখেছি কালকে কাচার জন্য। আর বোনও চেঞ্জ করে নিয়েছে, আমিও চেঞ্জ করে নিয়েছি। ওই ঘরেই ছিলাম এতক্ষণ, সবাই মিলে ভুট্টা খেলাম। তো অনেকগুলোই ভুট্টা নিয়ে এসেছিলাম, তো সবাই মিলে ভুট্টা খেলাম, নইলে একদমই ঠান্ডা হয়ে যেত। আর ট্রেন থেকে আনা খাবারগুলোও দিয়ে আসলাম ওই ঘরে। এই যে বাদাম চাক তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা রেখেছি, আর সুইটির জন্য একটা রেখেছি, আর বাদবাকিগুলো ওই ঘরে রেখে ওই ঘরে দিয়ে আসলাম মা আর আমার ননদকে। আর একটা এই যে দিলখুশ, এটাও রাখলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য, আর ওই ঘরে দিয়ে আসলাম এক প্যাকেট। তো ওরা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, তোমাদের দাদাভাই পরে খাবে, ও যেহেতু এখন দোকানে চলে গেছে, আমাদেরকে বাড়িতে রেখেও দোকানে চলে গেছে। তো চলো এখন এই যে বসে আছি, কালকে সকালবেলা আমার প্রচুর কাজ, প্রচুর। তো চলো আজকে কি আর বলবো, মানে আসতে আমার বেশি কষ্ট হয়নি, কষ্ট হবে কালকে। আর সারা রাস্তা দাঁড়িয়ে আসতে হয়নি, অর্ধেক রাস্তা দাঁড়িয়ে এসেছি, অর্ধেক রাস্তা বসে এসেছি। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তারপরে সন্ধ্যাবেলা বসে বসে মুড়ি মাখা খাচ্ছিলাম। আর এসেছিলাম একটু আমার মামা শ্বশুর বাড়িতে, আমাদের পাড়াতেই কিন্তু আমার মামা শ্বশুর বাড়ি। তো এখানে এসে সবাই মিলে আমরা বসে বসে মুড়ি খাচ্ছিলাম আর গল্প করছিলাম, মানে ঘুরতে যাওয়ার গল্প আর কি সবাই মিলে এখানে বসে বসে করছিলাম।
তো বন্ধুরা এই ভিডিওটা আর বেশি কন্টিনিউ করলাম না। আর সামনে আমাদের এখানে chrok আসছে, তো চড়কের ভিডিও কিন্তু অবশ্যই তোমরা দেখো। তো চলো আজকে এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর বোন বেশ কয়েকদিন আমাদের বাড়িতে থাকবে, ওই জন্যই ওকে আমি নিয়ে আসলাম। মানে এই chrok টরক আমাদের এখানে প্রচুর অনুষ্ঠান হয়, আর ও সব অনুষ্ঠানে তো আসতে পারে না, ওর পরীক্ষাটাও শেষ হলো, সেই জন্য ভাবলাম যে ওকে গিয়েই নিয়ে আসি, তাই আর কি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা একটা লাইক করে যেও। তো চলো আজকের জন্য টাটা।